হ্যালো এভরিওয়ান, আমি ডায়েটিশিয়ান চন্দ্রানী। আজ আমরা একটু থাইরয়েড নিয়ে জানবো, মানে I mean থাইরয়েডটা এতটাই ঘরে ঘরে বেড়ে গেছে, তো সেটা নিয়ে একটা ছোট্ট আলোচনা করব। থাইরয়েড হরমোন কোনগুলো এবং তার সিক্রেশন, মানে একটা বলতে পারেন ফিজিওলজিক্যাল আলোচনা। তো সবার প্রথমে বলি, থাইরয়েড হরমোনস বলতে আমরা যে তিনটে হরমোনকে প্রথম বলে থাকি সেটা হচ্ছে নাম্বার 1 T3, number 2 T4 আর নাম্বার 3 হচ্ছে TSH। Number 1 T3 সেটাকে বলা হয় হচ্ছে ট্রাই আয়োডোথাইরোনিন, আর T4 যেটা সেটা হচ্ছে থাইরক্সিন, আর TSH হচ্ছে থাইরয়েড স্টিমুলেটিং হরমোন। এটা হয়তো আপনারা প্রত্যেকেই জানেন। এবার এই যে থাইরয়েড হরমোন, এই T3, T4, TSH, এটা কিন্তু আমাদের পুরো বডির যে ফিজিওলজিক্যালি যে প্রসেসটা সেটাকে মেনটেন করে, যেমন including growth, maintenance, temperature, metabolism, আমাদের হার্ট রেট, এই প্রত্যেকটা বিষয়কে মানে ওভারঅল বডিটাই কিন্তু সে পুরো মেনটেন করছে। এবার কথা হচ্ছে T3 আর T4কে কিন্তু অ্যাক্টিভেট করে TSH, মানে ট্রাইআয়োডোথাইরোনিন আর থাইরক্সিন হরমোনকে অ্যাক্টিভেট করতে কিন্তু হেল্প করে TSH, মানে থাইরয়েড স্টিমুলেটিং হরমোন। আবার T3 আর T3-র যে প্রো হরমোন সেটা হচ্ছে T4। জটিলতার কিচ্ছু নেই, এটা যখন আমরা বুঝেছিলাম তখন আমাদেরও জটিল লেগেছিল, ঠিক আছে। T3-র প্রো হরমোন হচ্ছে আবার T4, ওকে। আর এই T3 আর T4 কোনো কারণে যদি আপনার ব্লাডে বেড়ে যায়, মানে আপনি রিপোর্টে দেখেন যে বেড়ে গেছে, তাহলে কি হবে? তাহলে কিন্তু আপনার বডিতে TSH এও কিন্তু এফেক্ট পড়বে। কারণ আমরা যেমন দেখলাম যে T3 আর T4কে অ্যাক্টিভেট করতে গেলে TSH দরকার, মানে আমাদের বডিতে T3 আর T4কে সঠিক রাখতে গেলে কিন্তু TSH ঠিক থাকা জরুরি, কারণ T3 আর T4 TSH ছাড়া অ্যাক্টিভেট হতে পারে না। আবার ঠিক একইভাবে T3 T4 যদি কোনো কারণে ব্লাডে এলিভেটেড হয়ে যায়, তাহলে সেক্ষেত্রে কিন্তু TSH এর সিক্রেশন বা প্রোডাকশানেও কিন্তু বাধা সৃষ্টি হবে। মানে ওভারঅল তিনটে হরমোনই কিন্তু হ্যাম্পার্ড হচ্ছে। আশা করি বোঝাতে পারলাম। TSH আমরা জানি কোথা থেকে সিক্রেট হয়, পিটুইটারি গ্ল্যান্ড থেকে। এবার আরেকটা কথা আসি, T4 মানে থাইরক্সিন যদি আপনার ব্লাডে বেড়ে যায় তাহলে কি হবে? তাহলে সেটা কিন্তু থাইরক্সিন হরমোন যদি আপনার ব্লাডে বেড়ে যায় সেটাকে বলা হয় হাইপার থাইরয়েডিজম, আর যদি থাইরক্সিন মানে T4 যদি কমে যায় সেটাকে বলা হয় হাইপোথাইরয়েডিজম। যেই কন্ডিশনে আপনি থাকেন না কেন আপনার রিপোর্ট নিয়ে অবশ্যই আপনি বিশেষজ্ঞের কাছে যাবেন এবং এনি ডায়েটারি মডিফিকেশান, ডায়েটারি কাউন্সিলিংয়ের জন্য আপনাকে কিন্তু ডায়েটিশিয়ানের সাথে যোগাযোগ করতে হবে, কারণ ডায়েট একটা ভাইটাল পার্ট কিন্তু ডায়েট এখানে অনেক বড় ভূমিকা পালন করে। তাহলে আজকে আমরা জানলাম যে TSH খুবই জরুরি আমাদের T3 আর T4কে অ্যাক্টিভেট করতে।
আবার T3 T4 level যদি ব্লাডে কোনো কারণে বেড়ে যায়, সেক্ষেত্রেও কিন্তু টিএসএইচ হ্যাম্পার হবে। তাই প্রত্যেকটা হরমোনই আমাদের শরীরের জন্য প্রয়োজনীয় এবং তাদের সঠিক যে একটা লেভেল সেটা থাকা ভীষণ জরুরি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।